ঘুরে ফিরেই বারবার একই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে কার্লো আনচেলেত্তির। রিয়াল মাদ্রিদের চাকুরি ছেড়ে Brazil ফুটবল দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই ইটালিয়ান এই কোচকে বারবার Neymar জুনিয়রের জাতীয় দলে ফেরা প্রসঙ্গে প্রশ্ন করছে সাংবাদিকরা। নভেম্বরে ফিফার উইন্ডোতে Brazil দুটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে 15 এবং 18 নভেম্বর। সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে এই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচকে সামনে রেখে কদিন আগে 26 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন Brazil কোচ carlo Ancelotti. আনচেলেত্তির এই ঘোষিত স্কোয়াডেও জায়গা হয়নি Neymar জুনিয়রের। যদিও সান্তোসের হয়ে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন Neymar. দল ঘোষণার দুদিন আগে Neymar জুনিয়র সান্তোসের হয়ে বদলি ফুটবলার হিসেবে 23 মিনিট খেলেছিলেন। তবে আনচেলেত্তি নেইমারের সেই উপস্থিতিকে মূল্যায়ন করেননি। ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে নিজের পরবর্তী পরিকল্পনা জানিয়েছেন carlo Ancelotti. তার মতে এখনই ফিট নন Neymar, যার ফলে এই দুই প্রীতি ম্যাচের স্কোয়াডে ডাকা হয়নি তাকে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দলে নেইমারের না থাকা প্রসঙ্গে carlo Ancelotti বলেন, এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে Neymar বিষয়ে। এটাই স্বাভাবিক, কারণ তিনি ব্রাজিলিয়ান ফুটবলের কিংবদন্তি। সবাই চাইবে Neymar যেন তার সেরা শারীরিক অবস্থায় ফিরে আসে। বর্তমান ফুটবল শুধু প্রতিভা নয়, শারীরিক সক্ষমতা, ইন্টেন্সিটি সবই চাই। আশা করি Neymar তার সেরাটা দেখাতে পারবেন। এরপর আনচেলেত্তি জানিয়েছেন নেইমারকে নিয়ে তার পরিকল্পনার কথা। এ সময় Neymar জুনিয়রকে নিয়ে আনচেলেত্তি বলেন, আমি মনে করি তাকে উইং পজিশনে নয়, বরং মধ্যভাগে খেলানো উচিত, কারণ আজকের ফুটবলে উইঙ্গারদের ডিফেন্সেও সাহায্য করতে হয়। মধ্যভাগে খেললে রক্ষণের চাপ অনেক কম হয়। একজন প্রতিভাবান খেলোয়াড় যদি প্রতিপক্ষের বক্সের কাছাকাছি থাকে, তার গোল করার সুযোগ বেশি। নাম্বার 9 পজিশন তার জন্য আদর্শ হতে পারে। Brazil দলে ফিরলেও নেইমারের পজিশনে আসবে পরিবর্তন। উইং কিংবা সেন্টার ফরওয়ার্ড নয়, Neymar জুনিয়রকে দেখা যাবে মাঝ মাঠে, খেলবেন নাম্বার 9 পজিশনে। 43 দিন পর চোট কাটিয়ে সান্তোসের হয়ে মাঠে ফিরেছেন Neymar. এর আগে মাঠের বাহিরে ছিলেন 9 মাস। নভেম্বরের উইন্ডোতে Brazil এর স্কোয়াডে না ফিরলেও নতুন বছরের মার্চে Neymar জুনিয়র ফিট থাকলে তাকে স্কোয়াডে ফেরাতে চান carlo Ancelotti. পজিশন পরিবর্তন করে Brazil এর 5 তারকা জার্সি গায়ে বিশ্বকাপে নেইমারকে দেখতে চান ইটালিয়ান এই কোচ।